আসসালামু আলাইকুম। এই শীতে শুধু উষ্ণতা নয়, স্টাইলে থাকুন এগিয়ে, কারণ Livix মানে হলো একসাথে comfort, warmth and pure style. কারণ Livix নিয়ে হলো আপনার জন্য নতুন প্যানেল শার্ট কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন 6টা কালার রাখা আছে, অলরেডি আমি একটা পরে আছি, সবগুলো দেখাবো। সো ফার্স্ট যদি কালারগুলো দেখাই, সবগুলো ডিজাইন স্টাইল কিন্তু সেম, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট। এগুলো কিন্তু চেক শার্টে পেয়ে যাবেন। এগুলো স্পেশালি যদি বলি, এখানে কিন্তু আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি, সামনে কিন্তু দুইটা বড় বড় পকেটিং স্টাইল দেওয়া আছে। অ্যান্ড ফুল লুকটা দেখেন, এগুলো কিন্তু আপনি ঠান্ডা শীতে একদম অনেক বেশি কমফোর্টেবলি পরতে পারবেন, because এত বেশি হচ্ছে ওয়েট এগুলার অ্যান্ড এত বেশি কমফোর্টেবল, আপনি আসলে না কি পরলে বা না কিনলে বুঝবেন না। এটা হচ্ছে আরেকটা চমৎকার কালারের ভিতরে কালার কম্বিনেশনটা দেখেন, সুইং কোয়ালিটি যদি দেখাই, স্পেশালি সুইংটা দেখেন কতটা বেটার করে দেওয়া আছে। অ্যান্ড কলারটা washable, 100% colour wash sewing guarantee আছে। যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করা হয়, that's why এগুলো কোয়ালিটি কিন্তু টপ নচ। সো এটা হচ্ছে একটা চমৎকার কালারের ভিতরে, জাস্ট কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, চেক শার্টের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক ভারী, ঠিক আছে? এগুলো পরলে আপনার কাছে মনে হবে যে বেস্ট জিনিস পরেছেন, অনেক বেশি ওয়ার্ম আপ লাগবে। সো এই জিনিসগুলো যদি আপনি পারচেস করতে চান, জাস্ট কী করতে হবে, লিভিক্সের ওয়েবসাইটে ভিজিট করে আপনি পছন্দ অনুযায়ী কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার কম্বিনেশন। এখানেও আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি। সো ফ্রন্ট পার্টে দেখতে পাচ্ছেন আমরা একটা বাটন ইউজ করেছি, শো বাটন বলতে পারেন, খুবই কোয়ালিটিফুল। এখানে লিভিক্সের দেখতে পাচ্ছেন একটা সাইজ লেভেল দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল অ্যাকচুয়ালি। কালার কম্বিনেশনটা দেখেন, আমি শিওর আপনি যখন নিয়ে পরবেন আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে আপনি হচ্ছে অবশ্যই নিয়ে আপনি পরেন, আপনাকে অনেক সুন্দর লাগবে। সো হাতে তো কিন্তু আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি, জাস্ট লুক অ্যাট this, আমরা কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করেছি, খুবই কোয়ালিটিফুল। সো আমি নেক্সট কালারটা যদি দেখাই, এটা হচ্ছে একটা চমৎকার কালার কম্বিনেশন। একটা কালার থেকে অনেক গর্জিয়াস আর কি, অনেকগুলো কালার কম্বিনেশনে বেসিক্যালি এই শার্টগুলো কিন্তু বানানো হয়েছে। এগুলো সুইং কোয়ালিটি অনেক বেটার, সো আপনি কিন্তু easily rough and tough use করতে পারবেন। এই উইন্টার জন্য বেস্ট চয়েস। অলরেডি দেখেন আমি পরে আছি, জাস্ট লুক অ্যাট মি, কতটা গর্জিয়াস লাগতেছে, রাইট? আপনি যখন পরবেন ট্রাস্ট মি, আপনারও কিন্তু এত সুন্দর লাগবে। প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো যদি আপনি পারচেস করতে চান অনেক কম দামে, জাস্ট কী করতে হবে, এক্ষুনি হচ্ছে লিভিক্সের ওয়েবসাইটে ভিজিট করে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।